বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এসেছি আমি একটা নতুন ভিডিও। তো তোমরা যারা যারা নতুন ফেসবুকে মানে কয়েকদিন হলো বা কয়েক মানে এক দু মাস হলো তোমরা মানে ফেসবুক অন করেছো, যারা জানো না যে ভিডিও কিভাবে কোথার থেকে রিলস বানাতে হয়, তো তাদের জন্য এই ভিডিওটা। তো চলো তোমরা লক্ষ্য রাখো যে আমি কোথা থেকে কোথায় যাই, মানে কিভাবে আমি রিলস পোস্ট করি সেটা তোমাদের কাছে শেয়ার করব। তো কন্টিনিউয়াসলি ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো হ্যালো বন্ধুরা, এই যে আমরা প্রথমে ঢুকে গেছি দেখো আমার ফেসবুক প্রোফাইলে। তো ফেসবুক প্রোফাইলে ঢুকে প্রথমে দেখো তোমরা এখান থেকেও রিলস পোস্ট করতে পারো, যেখানে যে রিল অপশানটা আছে দেখো এখান থেকেও রিল এই করতে পারো। তো এই যে এখানে যেখানে যারা যারা ক্যামেরা থেকে ভিডিও করবে তারা এই যে ক্যামেরায় যাবে, ক্যামেরায় গিয়ে যে এখানে দেখো এই যে দেখা যাচ্ছে ক্যামেরায় গিয়ে এখানে তোমরা এই যে গানের মিউজিকের অপশান এখান থেকে মিউজিক নেবে। তো ধরো আমি এই যে এই গানটায় ভিডিও করতে চাই, তো এই যে গানটা ভিডিও শুনে নেবো আগে। তো তারপর এই যে টাচ করলাম, টাচ করার পরে তো এটাতে আমরা এই যেরকমভাবে ধরো এই যে, তো একটু সমস্যা হচ্ছিলো যেহেতু রেকর্ডিং হচ্ছে, তো যাই হোক তোমরা ওইভাবেও ভিডিও করতে পারো। তারপরে না হলে তুমি এই যে এখান থেকে মিউজিকের এখান থেকে নিয়েও ভিডিও করতে পারো। এই যে মিউজিক নিলে, এই দেখো মিউজিক তুমি এখান থেকে নিলে, এই যে এখানে যে ক্যামেরা অপশানটা আছে না, এখানে যে এই ক্যামেরা অপশানটা, ওখানে গেলে এই যে তোমাদের এখানে সামনের পরে চলে আসবে। তো এখান থেকেও এইভাবেও ভিডিও করতে পারো, ঠিক আছে। তো আর তোমরা যদি তোমাদের যদি ভিডিও বানানো থাকে গ্যালারিতে, তো সেখান থেকে তোমরা এই যে এখান থেকে একটা ভিডিও নিলে, ধরো এই ভিডিওটা নিলে, এই ভিডিওটা নিলে নিয়ে কি করবে, ঠিক আছে।
সারাদিন ধরে যেরকম অঝোরে বৃষ্টি পড়েই যাচ্ছে।
তো আমি দেখালাম না, আর একটা কোথাও ভিডিও পোস্ট করতে পারবে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তোমরা এই যে এখান থেকে অবশ্যই অবশ্যই রিলস এখান থেকেই পোস্ট করার চেষ্টা করবে তোমরা। এই যে এখান থেকে যেই প্লাস চিহ্নটা আছে না, এই প্লাস চিহ্নতে প্লাস টাচ করবে। টাচ করার পরে এখানে যে রিলস অপশানটা এখান থেকে করবে। তো আমি যেরকমভাবে দেখিয়ে দিলাম এটাতেও ঠিক এইখানের থেকেও সেভাবেই করতে হবে। তো এখান থেকে ধরো এই যে আমি এই রিলসটা নিয়ে নিলাম, নেওয়ার পর এই যে রিলসটা নিয়েছি, এই রিলসটা হচ্ছে, তো এখানে আমি নেক্সট করে নেবো।
সারাদিন ধরে যেরকম অঝোরে বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে।
নেক্সট করার পর এখানে যে ডেসক্রিপশান your reel, তো এখানে তুমি যদি কিছু লিখতে চাও লিখলে, যদি তোমার ভিডিওটা কী নিয়ে সেটা লিখলে, আমি লিখলাম ধরো এটা আমার ফানি ভিডিও, তো আমি এইরকম লিখলাম ফানি ভিডিও। তো আমি ভিডিওটা যেহেতু পোস্ট করবো না, বাট তোমাদের দেখানোর জন্য ভিডিওটা বানাচ্ছি। তো ওই যে ফানি ভিডিও, তো এখানে হ্যাশট্যাগ দিলে তোমার যা ভালো লাগে, তুমি এই যে রিলস বলে হ্যাশট্যাগ দিলে, তারপরে আরও ফলোয়ার, ধরো ফলোয়ার বলে হ্যাশট্যাগ দিলে বা হাইলাইট বলে হ্যাশট্যাগ দিলে, তোমার যা যা ভালো লাগে তোমাদের যেগুলো দেওয়া করণীয় সেগুলো তুমি দিলে। এবার তারপরে তুমি এই দেখো এখানে পুল দিতে পারো, এই যে এখানে অ্যাড এ পুল, মানে এখানে তুমি লিখতে পারো যে আমার ভিডিও তোমার, আমার ভিডিও আমার ভিডিও তোমাদের কেমন লাগে। তো এখানে ভালো বললে ভালো আর খারাপ হলে খারাপ, ঠিক আছে? এটা এরকম করে দিলে তো এখানে এটা তোমার পুলে চলে গেল। তো তুমি যখন ভিডিওটা পোস্ট করবে তোমার ওখানে সেই অ্যাড পুলের ইয়েটা দেখাবে। এবার সেটা দেখলে কেউ যখন সবাই কেউ দেখবে তখন তোমার ভিডিওটার মানে ওটা ভালো খারাপের একটা অপশান বলে ইয়ে থাকবে, সেটা চুজ করে নিতে পারবে। তারপরে এখানে এটা এই who can see this reel, এটা কিন্তু পাবলিক থাকতে হবে। আর এই যে এটা রয়েছে তোমাদের ইয়েটা স্টোরিতেও শেয়ার করবে, স্টোরিতে ভিউজ বেশি আসে তো স্টোরিতে শেয়ার করার চেষ্টা, স্টোরির এটা অ্যালাউ রাখবে। তারপরে এই যে এখানে ইনস্টাগ্রামের সাথে যদি লিঙ্ক করা থাকে তো ইনস্টাগ্রাম। তারপরে এখানে যদি তুমি ইনভাইট কোলাবোরেটেড করো কোনো ফ্রেন্ডের সাথে তো সেটাও করতে পারো, বা ট্যাগ পিপালও করতে পারো। ট্যাগ না করা যায় ততই আমি শুনেছি ভালো। তো তারপরে এখানে লোকেশান দিলে লোকেশান, আর অ্যাড এআই লেভেল এগুলো কিছু করা লাগবে না। আর আমি এই যে বড় বড় রিলস পোস্ট ভিডিও পোস্ট করেছিলাম সেই কারণে অটোমেটিকলি এখানে আমার অ্যাড টু প্লেলিস্ট নিয়ে নিয়েছে। তো বুস্ট রিল করা কিছু করা লাগবে না, এবি টেস্ট এগুলো কিছু করা লাগবে না। আর স্টারের এটা অন আছে কিনা সেটা দেখে নেবে। আর একটা জিনিস তোমরা গ্রুপে শেয়ার করতে পারো, এখানে এই যে তোমার এখানে গ্রুপে শেয়ার করতে পারো ভিডিও, এই যে এরকম করে নিয়ে ভিডিও একটা একটা করে ইয়ে করে দিয়ে ভিডিও ছাড়তে গেলে তোমার এখানে কিছু লিখতে হবে। যেরকম আমি হাই লিখলাম জাস্ট, আমি ভিডিওটা পোস্ট করবো না, তো এরকম হাই রিল সেভ করে দেবে। আর একটা জিনিস এখানে আছে অ্যাড টপিক, অ্যাড টপিকে কী লিখবে, তোমার যদি নিজের ভয়েসে হয় তো তুমি সেখানে টক শো দিতে পারো। আর যদি তুমি ফানি ভিডিও করো তো কমেডি, বা তুমি যদি কমেডি ফানি ভিডিও বা নিজের ভয়েসে দুটোই করো তাহলে দুটোই দিতে পারো, ঠিক আছে। তুমি যদি ডান্স করো তো ডান্স, ঠিক আছে। তো এইভাবে যে তুমি যেটা করবে, রেসিপি ভিডিও করলে রেসিপি, বিউটি ভিডিও করলে তো যাই হোক সেভ করে দিলাম। তো এইভাবে এই করার পরে এইগুলো আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেলো। তখন তুমি কি করে দেবে, শেয়ার। তো ভিডিও শেয়ার করে দিলে তোমার ভিডিও শেয়ার হয়ে যাবে, ঠিক আছে। তো চলো টাটা, ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, আর তোমাদের হেল্পফুল হলো কি না সেটাও আমাকে অবশ্যই জানাবে।